পোলাটা আমার, পোলাটা আমার ভালো ছেলেটা।
ভিডিও আসো গেছো। আপাচি আপাচি
এটা গ্রানটা ভালো লাগে। হ্যাঁ,
কি একটা গন্ধ হইতেছে না?
গ্রানটা
তুই এটা হাতে করে নিয়ে যাই।
এটা বিদেশি নে, বেশি নিবি না, ঠিক আছে?
আমি তো এটাতে এই উপরে লাগিয়ে আছো, এটাতে ওটাতে
নে তুই
না ভালো লাগতো না। আপাচি আপাচি এটার মধ্যে আমার ডায়মন্ড রাখবো। এই দে নিবি।
আর ভিডিও করে মারিয়া না।
দুইজনের ভিডিও আছে।
কি হয়েছে? এই আপাচি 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 তু দেখে দেখে ও পুচি পুচি ও পুচি পুচি ও পুচি পুচি ও কিছু পা কিছু পা না।
এই তুমি আর একটা ভিডিও ছাড়ছো, হ্যাঁ, এটার মধ্যে আমার ই দেখা যায়, পেট মেট আমার দেখা যায়, ওই যে নতুন ভিডিওটায় নতুন অবস্থায়।
আচ্ছা, ওটা ছাড়ি নাই তো।
হ্যাঁ, এটা কি পাবলিশ করছো?
না।
এই যে দেখ। Ya, apachi, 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 oh, oh. 50টা ঘন্টা ধরে লাগাইতেছে। এই সাইডে তো উড়াল।
আহ দেন কেমন লাগে। ইয়া
খুল।
না তোমার গুলি এরা বউকে মতন লাগে। এরা বেটা মানুষ আবার বউ বউ বউ। আমি ফিরাইয়াতে যাব না, আমার যাইতে দিত। কাকে এখন ওদিকেও যাইতে দেন।
ঘরের ভিতরে ডাকে কে?
এমনি
যা হয়েছে না শেষ।
শেষ।
ফুচকি মুচকি দেখা
জামাটা দাও, জামাটা দাও। দাতু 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 দাতু।
এই যে খাইছে দর্শক
ওই খাইছে আর গেঞ্জি নিয়ে যা, তাতে তাতে ভালোই করতে পারতো ব্যাগের ভিতরে।
কোনটা?
কি দেখো
আরে এই যে কেন এগুলি কেন কেন এগুলি
তাতে গান কি আর কি করতেছো তুমি?
ভিডিও করে দিতে
সুন্দর জামান, কি জামা আনছো?
এ মাথার মধ্যে তো বসছে।
এত বসে কেমনে?
জামা করতেছো।
ভালো করে ব্যাঙ্গা আর দূরে দূরে গেল।
ও তো রসুনটা নিয়ে যা যা কি আর রসুনটা নিয়ে একটু দিয়ে দিতা। সইয়া কুসুমের হন্দা দেখ দাদা, এই যে এই যে কান বলে দেখ, দেখ একটু দিয়ে দিই।
কমা
এই যে হন্দা দেখ সাদা ইটা ইটার ভিতর আনছে।
শালি করে
সুন্দর হয় না আমার গো
এ মারিয়াম টাকা নিবা
দেখ ওই যে রসুন সাদা ইটা দশ না।
গরম তো আছে।
ওদিক গিয়ে বল, দূরে গিয়ে বয়া করবি অন বল।
পেটে পড়ছে তো বুঝছো?
ম্যাম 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 ma'am লাগে।
কোকো পেটে।
না না।
তো বুঝছো?
এই যে নাও, এই যে, এই যে।
এটা কি গো?
এটা রিয়া ওই যে বানের ইয়ে আনছি।
বানে কি কি বানে?
বানের বাক্স।
কি করে এটা দিয়া?
এটা তো তোর মা, এটার ভিতরে দুধের ইয়ার বান্ডা রাখে, তোর লাগলে লইয়া দেখা।
আমার তো লাগবেই, এটার মধ্যে ইয়া লাগবে। তোমার একদিন সুন্দর একটা কালার দিয়ে দিই।
দাঁড়া, একটু ভিডিও করে রাখ।
প্যাম্পাস নাই, প্যাম্পাস নাই।
হ্যাঁ, ওই যে।